বিএনপি নুরুল হকের উপর হামলা কেন হয়? বিএনপি নুরুল হকের উপর হামলা কেন হয়? হামলা কেন আমার নেতা, হামলা কেন আমার নেতা, প্রশ্ন সবার রয়। প্রমাণ হলো এবারে তোদের আসলে পরিচয়। প্রমাণ হলো এবারে তোদের আসলে পরিচয়। বিএনপি নুরুল হকের উপর হামলা কেন হয়? হামলা কেন আমার নেতা, হামলা কেন আমার নেতা, প্রশ্ন সবার রয়। প্রমাণ হলো এবারে তোদের আসলে পরিচয়। প্রমাণ হলো এবারে তোদের আসলে পরিচয়।